হাই, চলো আজকে ব্লাউজ পিসগুলো বানাতে দিয়েছিলাম, সব ব্লাউজ পিস চলে এসেছে। তাই তোমাদেরকে দেখাই কেমন এসেছে আমার ব্লাউজ পিসগুলো। এটা হচ্ছে ম্যাচিং করে বানিয়েছি সব। এই দেখো, এই যে একটা, এটা হচ্ছে পিছনে,
কালকে বাবা শোনো, একটা কথা বলছি তোমাকে তো, কালকে কি আমরা ই আনবো?
এই যে এটা হচ্ছে আমার এই শাড়িটার সাথে, এই যে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা। মানে এত সুন্দর সুন্দর শাড়ি এর ম্যাচিংয়ে ব্লাউজ এক্সট্রা কেনার থেকে আমার মনে হয় বানিয়ে পরাটা অনেক কমফোর্টেবল। এই যে এটার সাথে এটা বানিয়েছি, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীতে এই শাড়িটা কিনেছি, দেখো জাম কালারের একটা শাড়ি, এটার সাথে এটা। তারপরে এই ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছে, এটা ডিজাইনটা একটু মানে মনের মতো হয়েছে, আর বাকিগুলো যেরকম দেখিয়েছে ওরকমটা হয়নি। এই যে একটা, এই যে দেখো পিঠের ডিজাইনটা দেখো, এই দেখো পিঠের ডিজাইনটা এটা দিয়েছে, আর এই যে সামনের ডিজাইনটা এটা, এটা হচ্ছে মালবেরি শাড়ির, এটা গত বছর পুজোতে নিয়েছিলাম। এই যে এই যে ব্লু, এটা ব্লাউজ পিস আর এটা শাড়ি, এটা গত বছর পুজোর শাড়ি। চলো এটা হয়ে গেল, এটা হয়ে গেল। আর হচ্ছে এই একটা, আর একটা দিয়েছিলাম রেড কালার, ওটা প্রথমেই বানিয়ে দেখিয়েছিল যে ঠিকঠাক আছে কিনা, রেড কালার আমি পরেছিলাম, দেখবে তোমরা। আর এই একটা হচ্ছে সবুজ কালারের শাড়ি, মানে সিল্ক, এই যে এটা সুন্দর বানিয়েছে, এটা ঘি গলা বানিয়েছিল, এটা পিঠের দিকে, আর এটা হচ্ছে সামনে। আমি তোমাদের দেখাতে পারছি না, হাওয়াতে চলে যাচ্ছে। এই যে এটা হচ্ছে সব কটাই গ্লাস হাতা বানিয়েছে। কেমন হয়েছে ব্লাউজগুলো সবাই বলো তো। এটা শাড়িটাও দেখাচ্ছি তোমাদের, এটাও তোমরা দেখেছো এই শাড়িটার সাথে। এই যে দেখো, এই যে এই শাড়িটার সাথে এই ব্লাউজ ম্যাচিং ম্যাচিং খুব ভালো লাগে বলো। আর এই এই যা কিনেছি নতুন শাড়িগুলো, এগুলোর বানাতে দেওয়া হয়নি।
মা, মোবাইল কই গো?
হুম
বাবার মোবাইলটা দেখবো।
আর এই ব্লাউজটা হচ্ছে এটা, এটার মাপে বানাতে দিয়েছিলাম।
আমা
এই ব্লাউজটা আমার আগের, এটার মাপে সবকটা ব্লাউজ বানিয়েছি। এখানে আবার একটা জিনিস ভালো, তোমার মাপ দরকার হয় না, ব্লাউজ তোমার একটা যেটা ফিট হয় ব্লাউজ সেটা দিয়ে দাও, সেটার মাপেই তোমার সব ব্লাউজ সাইজ অনুযায়ী বানিয়ে দেবে। তো আমার এই এই ব্লাউজটার মাপে বানিয়ে দিয়েছে সব কটা ব্লাউজ। আর একটা ব্লাউজ বানিয়েছে, তো আমার টোটাল পাঁচটা ব্লাউজ। আর একটা রেড কালার ব্লাউজ বানিয়েছে, ওটা সবার আগে দিয়েছে।
আর এই টোটাল ব্লাউজ বানাতে আমার লেগেছে কত, আটশো টাকা, মানে দুশো টাকা করে মজুরি নিয়েছে। তাহলে ভাবো আটশো টাকা। আর কালকে যে ব্লাউজগুলো কিনেছি ওগুলো তেরোশো টাকা লেগে গেছে। ওর থেকে ব্লাউজ বানিয়ে পরাই অনেক বেটার।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে।
চলো টাটা।